অফিস টাইম দেরি হয়ে গেছে, কি করতাম আজকে মামলা দুগারে কেমনে চালাইতাম আমি তো পাগল।
দাঁড়ান,
কে গা কি?
আপনি উকিল সাহেব শামীম চৌধুরী না?
ইয়েস, মামলা কি?
কোনো মামলা নাই, সমস্যা তো আপনার।
হ্যাঁ, কিসের সমস্যা?
আপনার সমস্যা আপনি নিজেও জানেন না। আপনি একজন উকিল, নামি দামি লোক, অবশ্যই আপনি নকল জিনিস নিয়ে হাঁটাহাঁটি করতেছেন।
ইম্পসিবল। আজ অব্দি লেখাপড়া পড়াশোনা কোনো মামলা মকদ্দমায় আমি নকল করি না, সব কিছু 100% পার্সেন্ট করছি।
আপনার ফ্যান ঠিক আছে, আপনার জুতা ঠিক আছে, আপনার কোট ঠিক আছে, আপনার শার্ট ঠিক আছে, আপনার মুখ ঠিক আছে, চশমা ঠিক আছে, কিন্তু মাথার চুল ঠিক নেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, Yes right. কি কে বলছে?
হ্যাঁ, আপনি একজন উকিল, এত লোক সরাই খান, অথচ নকল চুল চলাফেরা করতেছেন, জানেনও না আপনার মাথার চুল নকল।
হুম, ইম্পসিবল। আজ অব্দি আমি কোনো কাজে খটকা রাখি না, কোনো নকলবাজি করি না, লেখাপড়া পড়াশোনা আসামির পক্ষ থেকে বিপক্ষ থেকে আমি কোনো রকমের দুই নম্বরই করি না, কেউ বলতে পারবো না।
ওকে, ঠিক আছে, যদি আপনার চুল আসল মানে অরিজিনাল হয় তাহলে 1 লক্ষ টাকা দিব, আর যদি আপনার চুল নকল হয়, টান দিলে চলে আসে, তাহলে 1 লক্ষ টাকা আপনি আমারে দিবেন।
হুম হুম, ওকে ফাইন ফাইন, আমি রাজি, কিন্তু তুমি 1 লাখ টাকা নগদ দিতে হারবে নি, আমি কি দেখতে চাই।
ঠিক আছে তো? রেডি? একদম ক্যাশ নিয়ে আসছি ব্যাংক থেকে উঠাইয়া।
ওকে ফাইন, স্পোর্টস করো।
হাই রে, এই যে ব্যাংক থেকে উঠাইছি, অনেক কল করা নোট দেখছেন, গ্রান কি?
চলে যাবে, চলে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, credit card, credit card, ব্যাগটা দাঁড়াই, কার্ড দিয়ে 5 কোটি টাকা উড়াই দিয়ে বুঝতে তো বুঝতে তো।
আচ্ছা দেখা যাক। আর আপনারটা ক্রেডিট কার্ড, ও সামনে বুথ আছে, ওখান থেকে উঠে দিবেন। আচ্ছা ঠিক আছে, এই 1 লক্ষ তুমি রাখো, আমি যে ওনার চুলটা আনতে আসি, তুমি ভিডিও করো,
ও
খাড়াও খাড়াও।
ভিডিও করো।
বিড়ি কিনলে?
হ্যাঁ হ্যাঁ,
এটা নইলে আমি আমার বউ বিশ্বাস করবে না, ঘরের মধ্যে গেলে একটা ঝামেলা বাজাইব।
ও আচ্ছা, ফেস লাগাই দিব।
রেডি? হ্যাঁ,
ওকে ফাইন। টিয়া ছাপ মারো কি যায়?
সেপ দিয়ে চুলটান দিতে একটা সিস্টেম আছে।
হ্যাঁ, তোমার করছে ছবার মারবা।
ভিডিও করতেছ? রেডি?
হুম, ইয়াল্লা। ও ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া, ভাইয়া,
হ্যাঁ করছো? আরেকবার।
আচ্ছা, আও আও ভাইয়া, ভাইয়া রে, কি হয়ে যা, আসো আসো, মার বলছি।
হ্যাঁ, আর লাগবে না, আর লাগবে না, হইছে।
মাগো, চুলে লক লক ফুল হয়ে গেছে, ফুলে গেছে গো, ফুল সক্ষম মারি ফেলছে।
দাও টাকাটা, দাও টাকাটা দাও।
আসল না নেই, আসল কি পেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসল আসল, এলন, যান যান যান।
কোনো ব্যাপার না, চুল আর দুগা ছিঁড়ে গেলে কোনো ব্যাপার না, লক্ষ টাকা পাই গেছে। তুমি বন্ধ খালা পাখি, আমি জানো কি। Thank you very much, thank you very much.
হ্যাঁ হ্যাঁ যান।
Sorry. O baby, বাস না।
দেখছো শালার উকিল কি বেকুব।
বেকুব তুমি, বেকুব হালার পাহালা, তোমার দায়িত্বে 1 লক্ষ টাকা লইয়া গেলে তুমি ঠকে গেছো না?
তোমার কি মাথা খারাপ? আমি ঠকে যাব তুমি এটা বিশ্বাস করছো? সামনে গেলে প্রমাণ পাইয়া যাইবা আমি ঠগি নাই।
ঠগো নাই?
হ্যাঁ,
মোরে বলত পাইছো, মুই কিছু হিসাব নিকাশ বুঝি না ভাবছো? হ্যাঁ,
আরে মাতারি, আমি জিতা গেছি,
যে চকি পিলে তোমার দায়িত্বে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা একটা বান্ডিল লইয়া গেছে, ওই 1 লক্ষ টাকা মোরে দিলে মুই একটা সোনার গহনা বানাইতে পারতাম না?
তুমি এর চেয়ে বেশি বানাইতে পারবা, তোমার টাকা দিব। সামনে চলো, প্রমাণ দিচ্ছি যে আমি ঠগি নাই, আমি জিতা গেছি। একটু সামনে চলো, চলো,
আচ্ছা আরো দেখ মনে বলদের ঘরে বলো।
আসো, তোমারে খেলা দেখাচ্ছি। আপা ও আপা আসেন, আমি
এই বাড়িতে লইছো?
লই আইছি। আমি যে হারলাম না জিতলাম তোমার দেখাইতে হইব না?
হারুন ভাই ভালো, আপনি?
হ্যাঁ, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি মনে করে হারুন ভাই?
কি মনে করে মানে আপনার কাজ করে আইছি।
আমার কাজ? আমি তো আপনারে কোনো কাজ দেই নাই।
ও খোদা, ভুলে গেলেন? আপনি না ওই দিন বললেন আমার সামনে, ওই যে স্বামী মুকিল আছে না, আপনার একটা মামলা ছিল তার কাছে দিছিলেন, এ পর্যন্ত 70-80 লাখ টাকা নিয়ে মামলাটা নিষ্পত্তি করতে পারে নাই, খালি ঘুরাইতে আছে।
হ্যাঁ, পারে নাই, ঘুরাইতেছে।
তা আপনি আমার কইলেন না যে শালারে পাইলে গালে দুইটা থাপ্পড় দিমু, তা আবার কইলেন না আমি মেয়ে মানুষ থাপ্পড় দিলে তো আরো মামলা খামো। পরে আপনারা কইছেন না এই শালা চুলগুলো গিজ গিজ করে, যে যদি কেউ যদি এই শালা চুলগুলো টাইনে দিতে পারতো তার আমি 2 লক্ষ টাকা পুরস্কার দিতাম।
হ্যাঁ ভাই, সেটা তো আমি কইছিলাম, কিন্তু এইরকম বীর পুরুষ কেরা আছে যে একটা উকিলের মাথার চুল তন্ন ছিড়ব?
আমি তার চুল এমন ভাবে টানছি, তার মাথা তার ব্যথা তার সিক্কুর যদি আপনি শুনতেন, ওই এলাকার লোক কানে হাত দিছে তার আওয়াজ শুনা, আহারে মাগো মাগো করে যে সিকুর দিছে চুল এমন ভাবে টানছি আমি। এখন টাইনা টুইনা ঠিক করে দিয়ে আইছি, হালারে উচিত শিক্ষা দিছি। আপনি যেহেতু কইছেন 2 লাখ টাকা দেন,
ভাই আপনি বলছেন কথাটা, আমি এটা বিশ্বাস করছি করছি ভাব হইছে, কিন্তু ভাই কোনো প্রমাণ নাই তো। যদি আপনি মাইরাও থাকেন এটার তো কোনো প্রমাণ থাকবো, প্রমাণ নাই, টাকাও নাই।
আমি জানি আপনি এই ডায়লগটা দিবেন, কইবেন এটার প্রমাণ কি, তাই প্রমাণটা আমার বউ এটা রেকর্ড করছে মোবাইল দিয়া, এই দেখাও তো।
সত্যি নাকি?
হ্যাঁ
হয় হয় সত্যি।
কই কি উকিলের মাথার চুল ছিঁড়ছে?
ওই দেখেন,
হাসানি, যাক আমার টাকা গেছে যাক, ওর মাথার চুল যে আপনি টইনা ছিঁড়ছেন আমি খুব খুশি। 2 লাখ টাকাই আমি আপনারে দিব।
দেন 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 দেন, যান দেখছো।
দাঁড়ান আনতাছি।
আরে মা বুত রে, তোমার মাথায় এত বুদ্ধি, তুমি 1 লাখ টাকা উকিল রে দিলে, হের মাথার চুল টান দিলে, হের পর এই একটা ভিডিও করে এই মহিলারে দেখাইলে, ওই মহিলা আবার তোমারে 2 লক্ষ টাকা দিবে, তার মানে 1 লাখ টাকাই লাভ।
ইয়েস আপা তাড়াতাড়ি টাকাটা নিয়ে আসেন। এবার বুঝো
এই তো ভাই, ওই আলমারি খুলতে একটু দেরি হইতেছিল না।
অসুবিধা নাই। আরে বাবারে কস করছে, এই ধরো 2 লাখ টাকা নাও, ঠিক আছে? তা আপা আসি।
আসেন।
হ্যাঁ, আবার যদি কোন জুতা দিয়ে ফিরতে 5 লাখ টাকা দিন, আমি জুতা দিয়ে ফিরে দিব।
না না না, আর লাগবে না ভাই, চুল ডিজে টইনা আপনি ছিঁড়ছেন, আমি খুব খুশি হইছি।
Thank you.
চা খেয়ে যান।
না না আরেকদিন খাবো।
একটা বুদ্ধি দেবি।